মুফতি রেজাউল করিম আবরার, জাকারিয়া মাসুদ ও আসিফ আদনান, তারা বাংলাদেশের নাগরিক। মুফতি রেজাউল করিম আবরার সারা বাংলাদেশে পরিচিত মুখ। তিনি ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, তিনি ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতা। এমন একজন মানুষের বিরুদ্ধে 24-এর অভ্যুত্থানের পরে 2025 সনে আমরা চিন্তাই করতে পারি না ওনার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানো। আমরা বলতে চাই, যারা এই ধরনের জঙ্গি নাটক সাজিয়েছেন, যে পুলিশ পরিদর্শক আব্দুল মান্নান এই জঙ্গি নাটক সাজিয়েছে এবং যারা এতে সহযোগিতা করেছে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক। এটা কল্পনাই করা যায় যে 24-এর পরে একটা জঙ্গি নাটক সাজানো, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই বলতেছেন যে আজ গত 10 মাসের ভিতরে কোনো জঙ্গি নাটক করার সুযোগ পায়নি, কিন্তু আমরা দেখছি যে নতুন করে জঙ্গি নাটক সাজানোর মহাপরিকল্পনা করছে। অতএব আমরা বলতে চাই, যারাই এই ধরনের দুঃসাহস দেখাতে চায়, সারা বাংলাদেশে আবারও জঙ্গির নামে নাটক সাজিয়ে ওলামায়ে কেরামদেরকে স্তব্ধ করতে চায়, তাদেরকে টেনে ধরা হবে, তাদের দিন শেষ। আমরা এই কথার দ্বারা এই কথাই প্রমাণিত হয়েছে যে আওয়ামী ফ্যাসিস্টরা এখনো বাকি আছে। এই সেক্টরগুলিকে ভালো করে মুক্ত করতে হবে। যারাই পুলিশ পরিদর্শক সহ আরো যারা এতে সহযোগিতা করছে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।